আমি একজন বিধবা। আমার হাজবেন্ড মারা যায় আমার বয়স যখন 45 বছর তখন। এরপরে আমি একাই আমার ছেলে মেয়ে তিনজনকে মানুষ করি।
স্ক্রিনের এই ভিডিওটা আমি 11 মাস আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। ওইখান থেকে অনেক ইউটিউবার, ব্লগার আছে, তারা নিজের যোগ্যতায় তো কিছু করতে পারে না, অন্যের ভিডিও চুরি করে ভিউ কামাতে চায়। কি করছে, শেষের অংশটা কেটে এডিট করে তারা এই ভিডিওটা আপলোড দেয়। শেষে কিন্তু আমি খুব সুন্দর করে বলছি যে এই গল্পটা হলো একটা আপুর গল্প, আর এটা আমার আপলোড করার মূল কাহিনী হলো, মূল বিষয় হলো যে আমাদের সমাজে যখন হাজব্যান্ড মারা যায়, অনেকে ছেলেমেয়ের দিকে তাকিয়ে বিয়ে বসে না, বা অনেক গার্জিয়ানরা আছে বিয়ে দিতে চায় না, বলে বিয়ের কী দরকার, ছেলে মেয়ে তো আছে। কিন্তু একটা সময় যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, তাদের যখন সংসার হয়, তখন কিন্তু এই বিধবা মায়ের খোঁজখবর তেমন রাখতে পারে না, সময়ও দেয় না। দেখা যাচ্ছে টাকা দরকার আছে, টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু টাকা দিয়ে তো সব কিছু সমস্যার সমাধান হয় না। আমাদের যে মনের একটা চাহিদা আছে, মনের একটা ভালো লাগা আছে, চাওয়া পাওয়া আছে, ওই জিনিসটা কিন্তু তখন সন্তানরা বুঝে না। তাই আমি এই ভিডিওটা আপলোড করছি, মানে যেন কেউ যদি আমার এই ভিডিও থেকে একটু শিক্ষা অর্জন করতে পারে, ভালো। কিন্তু এটারে কাটছিট করে এমন অবস্থা করছে, আর কিছু পাবলিক আছে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত না শুনে কমেন্টেও লেখে, "ও, আপনি না আপনার হাজব্যান্ড নিয়ে ঘুরেন, আবার এখানে বিধবা বলেন কেন?" ভাই, ধৈর্য দিয়ে পুরো ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর যারা আপলোড করছেন, আমি কিন্তু আপনাদের নামে রিপোর্ট করব, আপনারা কিন্তু প্লিজ ডিলিট করে দিন।
আমি একজন বিধবা। আমার হাজবেন্ড মারা যায় আমার বয়স যখন 45 বছর তখন। এরপরে আমি একাই আমার ছেলে মেয়ে তিনজনকে মানুষ করি। তাদেরকে আমি আমার সাধ্য মতন লেখাপড়া শিখিয়ে তাদেরকে আমি বিয়ে দিই। তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু আমি এখন আর ভালো নেই। কারণ আগে অনেক ব্যস্ত ছিলাম, অভাব অনটনের মধ্যেও সারাক্ষণ শুধু চিন্তা করতাম যে কিভাবে আমার ছেলে মেয়েগুলা সুন্দর বড় হবে, তাদেরকে আমি ভালো একটা জায়গায় বিয়ে দিতে পারবো, বিয়ে করাতে পারবো। এসব চিন্তায় না আমি অস্থির থাকতাম। আমার এক ছেলে দুই মেয়ে, আলহামদুলিল্লাহ তিনজনে অনেক ভালো আছে। কিন্তু জানেন, এখন না বড্ড বেশি একা মনে হয়। আগের ভাবনাগুলোর সাথে বর্তমানের ভাবনার কোনো মিলে নেই। তখন প্রতিটা মুহূর্ত চিন্তা করতাম যে একদিন আমার ছেলে মেয়ে বড় হবে, তাদের বিয়ে দিব, তাদের নাতিপুতি হবে, আমি আরও বেশি ব্যস্ত থাকব। কিন্তু তখন না এতই ব্যস্ত ছিলাম, আমি আমার হাজবেন্ডের জন্য মন খারাপ করার সময় পাই নাই, এতই ব্যস্ত ছিলাম। অথচ জানেন, এখন না আমার সময়ে কাটে না। এখন বড্ড বেশি হাজবেন্ডের কথা মনে পড়ে। মনে হয় এই বয়সে আমার হাজবেন্ড আমার পাশে থাকা খুবই দরকার ছিল, কারণ এখন আমার একা একা রাস্তায় হাঁটতে বের হতো দরকার হতো না। এখন আমার ছেলে মেয়েদের একদম সময় হয় না, তারা যে আমাকে নিয়ে একটু বাইরে বেড়াতে যাবে, ঘুরতে যাবে, মোটেও সময় হয় না। আরও মনে হয় আমি যদি আমার মনের ভাবটা প্রকাশ করি তখন তারা অনেক বিরক্ত হয়। না পারছি মেয়েদের কাছে, না পারছি ছেলের কাছে। জানেন একদিন কি হয়েছে, আমার ছেলে ছেলের বউ মার্কেটে যাবে। আমার অবুঝ মন আবদার করে বসলাম যে দেখ বাবা, আমার একা একা ভালো লাগে না, বিশেষ করে আমার বিকেলটা অনেক কষ্ট হয়ে যায় পার করতে, তোদের সাথে আমাকে নিয়ে চল, আমিও কিছু কিনবো না, শুধু মার্কেটটা ঘুরে দেখব। আমার ছেলে বলে উঠল যে মা, তুমি আমাদের সাথে কি যাবে, তোমার এখন কি আর সে বয়স আছে নাকি, তুমি এখন ঘরে বসে তপসি পড়ো, আল্লাহকে ডাকো। মানে তাদের ধারণা আমার এই বয়সটা হলো শুধু নামাজ, তপসি আর আল্লাহকে ডাকার জন্য। আমার কি কোনো শখ আহ্লাদ নেই? অথচ আমার ছেলেটা ভুলেই গেছে যে আমার মেয়ে, আমার মাটা 45 বছর বয়সে বিধবা হবার পর থেকে আমার মার কোনো শখ আহ্লাদে আমরা পূরণ করতে পারি নাই, আমার মা নিজেও করতে পারে নাই। জানেন, এই ছেলে মেয়েদের কথা চিন্তা করে কষ্টের উপার্জনের টাকাগুলো সব শেষ করছি। নিজের মনে কত ইচ্ছে জাগতো যে ঘুরতে যাব, কক্সবাজার যাব, দেশের রাঙ্গামাটি যাব, দেশের বাইরে যাব, কোথাও যাওয়া হলো না। শুধু ভাবতাম আমার ছেলে আমাকে ঘোরাতে নিয়ে যাবে, আমার ছেলের যেদিন সময় হবে আমাকে ঘোরাতে নিয়ে যাবে। জানেন, সময় হলো আমার, কিন্তু আমার ছেলের আর সময় হয় নাই আমাকে নিয়ে ঘুরতে যাবে। কারণ আমার ছেলে ঠিকই ঘুরতে যায় বছরে একবার, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার তার সময় হয় না বা তার মনের ভাব জন্মায় না। আর মেয়েদের কথা বাদই দিলাম, কারণ মেয়েরা হলো পরের অধীনে থাকে, তারা তাদের হাজবেন্ডদের মন জয় করতে হবে, হাজবেন্ডরা অনুমতি দিবে তারপর আমাকে নিবে, কারণ তাদেরও তো শ্বশুর শাশুড়ি আছে। আমার কথা চিন্তা করলে তো আর হবে না। তাই এই গল্পটা আমার না, এক বিধবা মা আমার কাছে ফোন করে তার দুঃখটা প্রকাশ করলো যে উনি 45 বছর বয়সে ওনার হাজব্যান্ড মারা যায় একটা রোগে। তারপরে উনি ওনার ছেলের কাছে আছে, একমাত্র ছেলে, আর দুই মেয়ের কাছে মাঝে মাঝে বেড়াতে যায়, কিন্তু মেয়েদের কাছে থাকতে ওনার ইচ্ছে হয় না। ছেলের কাছে যেটা মানে না থেকে উপায় নেই, সেজন্য আছে। কিন্তু জানেন, আমি বলবো এই ধরনের বিধবা যারা আছে, যাদের সন্তান আছো, তোমরা ছেলেমেয়েরা যাদের বাবা মারা গেছে মাকে রেখে, তোমাদের মা যারা একা তোমাদেরকে কষ্ট করে মানুষ করছে, তোমার মনে রাখবা তোমাদের মায়ের অনেক কষ্ট হয়েছে, অনেক। এক হইছে অনেকে আছে টাকা পয়সাও যদি অনেক থাকে, বুঝছেন, টাকা পয়সাও যদি অনেক থাকে, কিন্তু মনের যে একটা মানে কষ্ট, সেটা সত্যি আমরা কেউ মানে ধারণা করতে পারবো, কিন্তু আমরা অনুভব করতে পারবো না আমাদের যাদের হাজবেন্ড আছে। তাই আমি বলবো সব বিধবা মাদের প্রতি যেন সন্তানদের সম্মান থাকে, সময় থাকে, ভালোবাসা থাকে। আমি শুধু ছেলে না, মেয়েদেরকেও বলবো, তোমরা তোমাদের জায়গা থেকে তোমাদের মাকে সময় দিবে, তোমরা তোমাদের শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, দেখবে তোমাদের হাজবেন্ডও তোমার মাকে ভালোবাসবে। হাজবেন্ডদেরকে বুঝাবে, তোমাদের মায়ের অতীতের স্মৃতিগুলো মনে রাখবে যে তোমার মা একা একা তোমাদেরকে বড় করছে। কারো হয়তো বা একটা বাচ্চা, কারো দুইটা, কারো তিনটা, কিন্তু কষ্ট একই। কত রাত দেখা গেছে সে ঘুমাতে পারে নাই টাকার চিন্তায়, কত রাত ঘুমাতে পারে নাই তোমাদের বাবাদের চিন্তায়। আর এই বয়সে এসে সে অনেক নিঃসঙ্গ, কারণ এই বয়সটাতে না অনেক প্রয়োজন। ছেলেমেয়ের যদি পাশে না দাঁড়ায় হাজবেন্ড। কিন্তু যাদের হাজবেন্ড আছে আমি তাদের কথা বলবো, তোমরা সময় ওইভাবে না দিলেও হবে, কিন্তু যাদের হাজবেন্ড নেই।